আসসালামু আলাইকুম সম্মানিত ধান চাষি ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে ধান গাছের শেষ পরিচর্যা আপনারা কি করবেন, কিভাবে পরিচর্যা করলে আপনার ধানের চিটা হবে কম, ধান গাছ থাকবে সুস্থ এবং কি ধানের ফলন হবে অধিক, এবং কি ধানের শেষে এই কারেন্ট পোকার যে একটি আক্রমণ হয় এটি আপনারা কিভাবে দূর করতে পারবেন। আসলে আমাদের আজকে আলোচনার মূল টপিক হচ্ছে ধান গাছের ক্ষেত্রে আপনারা শেষ পরিচর্যাটা কি করবেন ধান কাটার আগ পর্যন্ত।
ঠিক আছে, বললাম না যে ফুল যাতে না পড়ে।
আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে ধান চাষের শেষ পরিচর্যা। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমরা এখন চলে আসি মূল টপিকে। আমরা ধান চাষের ক্ষেত্রে অনেকেরই একটি আমাদের ভুল ধারণা আছে, যেটি হচ্ছে যে ধানে আমরা ছত্রাকনাশক যখন ব্যবহার করি, আপনি এমিস্টার টপ বলেন, ক্রোজা, ইয়া, তারপরে হচ্ছে আপনার যেটাই বলেন, নেটিভো বলেন, আমরা অনেকেই ছত্রাকনাশকগুলো ইউজ করার পরে আমরা বলি যে এটা ইউজ করলে আমাদের ধানের ফলন অনেকাংশে বেশি হয়। কিন্তু এটা আমাদের কিন্তু পুরাটাই একটা ভুল ধারণা, যেটি হচ্ছে আমরা ধানে কিন্তু আসলে এটি একটা ছত্রাকনাশক ইউজ করতেছি, এটার দ্বারাই যে আমাদের ধানের ফলন অনেক হারে বেড়ে যাবে এটা না। আবার এটা দেখা যাচ্ছে যে আমরা এই স্প্রেটা করতে যাই আমরা কিন্তু একটা ভুল করে ফেলি, যেটি হচ্ছে ধান গাছ আমরা যখন দেখব যে ধানের শীষ বের হচ্ছে সেই সময় কিন্তু আমরা দেখা যাচ্ছে একটা স্প্রে দিতে যাই, কিন্তু আসলে কোনো অবস্থাতে এই ভুলটি করা যাবে না।
বের হয়নি। হুম।
যেটি হচ্ছে আপনারা যখন এই ছত্রাকনাশকটি ইউজ করবেন অবশ্যই কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, যেটি হচ্ছে আপনার ধান যখন ফুলে দেখবেন যে প্রত্যেকটি ধান যখন ফুলে বের হয়েছে তখন পর্যাপ্ত পরিমাণে ফুল দেখা যাবে ধান গাছে, সেই মুহূর্তে কিন্তু আমাদের ধান গাছগুলোকে কোনো অবস্থাতেই নাড়াচাড়া করানো যাবে না, কারণ হচ্ছে সেই সময় ধানের পরাগায়ন ঘটবে এবং কি ধানের ফলন বৃদ্ধি হবে। এই জন্য আমরা সেই অবস্থাতে স্প্রে করা থেকে বিরত থাকবো। আমরা অনেকেই স্প্রে করার জন্য পাগল হয়ে যাই, ধান ফুলে শেষ হয়ে গেছে এখন তাড়াতাড়ি স্প্রে করি, কিন্তু একটি জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটি হচ্ছে ধান চাষের ক্ষেত্রে আমরা যখনই এই ছত্রাকনাশকটা ইউজ করি না কেন সেক্ষেত্রে আমাদের ধানের শীষ বের হবার আগে যখন দেখব আমাদের ধানের গাছের এই শীষগুলা বের হবে হবে ভাব এ হচ্ছে না এখনও, সেই অবস্থায় কিন্তু আমাদের একটিবার স্প্রে করতে হবে অবশ্যই। আর একটিবার স্প্রে যেটি করবেন, আমরা আপনাদেরকে যদি বলি অবশ্যই আপনারা এই যে বায়ার কোম্পানির নেটিভোটা স্প্রে করতে পারেন। অনেকে আমাদেরকে ওষুধের নামগুলা না বললে হয়তো বা আপনারা চিনতে পারবেন না। সবচেয়ে ভালো ওষুধ যেটি হচ্ছে টেবোকোনাজল এবং কি ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, যেটি আছে নেটিভো বায়ারের, এই নেটিভোটা অনেকে এটাকে নাটিভো বলেন। এই ওষুধটা সবচেয়ে ধানে বেশি কার্যকর। এটি আপনারা প্রতি ষোলো লিটারে দশ গ্রাম হারে আপনারা ইউজ করবেন, তাহলে আপনার ধান গাছটা যদি সতেজ এবং সবুজ থাকে এবং কি ধান গাছ যদি রোগমুক্ত থাকে সেই ক্ষেত্রেই না আপনি ভালো ধানের ফলন আসলে আশা করতে পারেন। অবশ্যই আপনারা এটি যখন স্প্রে করবেন আপনারা ধান গাছে আপনারা এই ধানের জমিতে ধানের শীষ বের হবার আগে আপনারা একবার স্প্রে করবেন। আর দ্বিতীয় স্প্রে আপনারা কখন দিবেন আপনাদেরকে আমি যদি একটু বুঝিয়ে বলি, অবশ্যই আপনারা দ্বিতীয় স্প্রেটি দিবেন যখন আপনার ধানের ফুল শীষ বের হওয়ার পরে ধানের ফুলগুলা দেখবেন যে মাটিতে ঝরে পড়ে যাচ্ছে এবং কি ধানের শীষের মাথাটা একটু হেলে গেছে, নিচের দিকে একটু হেলে গেছে, তখন কিন্তু আপনারা এই ছত্রাকনাশকটি আবার আরেকটা বার ইউজ করবেন। আসলে এটি আপনাদেরকে যদি বলি, এটি আমাদেরকে আসলে কোনো অংশে ফলন আসলে বৃদ্ধি করে দিতে পারে না, ধান গাছকে সুস্থ রাখে, ধানের কালারটা আসলে বজায় রাখে। কিন্তু আপনারা এর সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের যে কথাটি আপনাদেরকে আগে বলেছি যে ধান চাষের ক্ষেত্রে শুধু যে ছত্রাকনাশক দিলেই ধানের ফলন বেশি হবে সেটা না, কিন্তু সেই ক্ষেত্রে ধান পাকার যখন সময় হয়ে যায় তখন কিন্তু আরেকটা জিনিস আসলে ধানের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়, যেটি হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম সালফেট যেটি, এটি আপনারা কিন্তু ওই ছত্রাকনাশকের সাথে শেষবার যখন আপনারা ছত্রাকনাশক ইউজ করবেন তখন কিন্তু আপনারা এই যে ফার্স্ট পটাশ যেটাকে বলে স্কোয়ারেরটার নাম হচ্ছে ফার্স্ট পটাশ, এবং এই যে ইস্পাহানি কোম্পানির রেপিড পটাশ, অবশ্যই আমরা পটাশিয়াম সালফেট যেটি আছে এটি ধানের দানা গঠন করতে অত্যন্ত কার্যকর। ধানের দানা আপনারা যদি ছত্রাকনাশক ইউজ করেন ধানের দানা কিন্তু কখনোই বেশি হবে না। অবশ্যই অবশ্যই আপনারা ছত্রাকনাশক ইউজ করার সময় এই ফার্স্ট পটাশ এবং কি কুইক পটাশ যেটাকে বলে, এটা আপনারা ষোলো লিটার পানিতে দশ গ্রাম দিবেন হচ্ছে এই নাটিভো অথবা নেটিভো যেটাকে বলে, আর এটা পঞ্চাশ গ্রাম দিবেন হচ্ছে আপনারা এই যে রেপিড পটাশ যেটাকে ফার্স্ট পটাশ আমরা বলি। তাহলে আপনার ধানের দানাগুলি একেবারে পাথরের মতো হবে, অনেকাংশই চিটা, ধানের চিটা অনেক কম হবে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, আমরা প্রতি বছর যেভাবে আমরা নিজেরা স্প্রে করি আপনাদেরকে আমরা সেইভাবে বলে দিলাম। আর ধান পাকা যখন শুরু করে দর্শক, সেই মুহূর্তে দেখবেন যে ধানের কিন্তু জমিতে গেলে দেখা যায় যে কোনো বাতাস নাই কিছু না, তারপরেও দেখা যাচ্ছে যে ধানের জমিতে নিচে ধানের বোটা ধান পড়ে আছে, কিন্তু তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে কারেন্ট পোকার একটি আক্রমণ ঘটেছে। এটি কিন্তু দেখা যাচ্ছে যে ধান পাকার পরে ধানের জমি যখন শুষ্ক বেশি থাকে, একটা জিনিস খেয়াল করবেন যে ধানের ফলন বৃদ্ধির জন্য আরেকটা জিনিস আমি যদি আপনাকে বলি, ধানের শীষ বের হবার পর কোনো অবস্থাতে আপনাদের জমিতে পানির অভাব দেখা দেওয়া যাবে না। আমরা ধানের চিটা কিন্তু অনেকেই বলি যে এই ধানের পাশের জমিতে চিটা কম হয়েছে, আমার জমিতে চিটা আসলে বেশি হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে আপনার কোনো একটা এখানে কজেস থাকতে পারে। তাই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যেটি হচ্ছে ধানের জমিতে ধানের শীষ বের হওয়ার পর ধানে কোনো অবস্থাতে আপনার পানির ঘাটতি রাখা যাবে না। যখন আপনার ধান লালচে কালার হয়ে যাবে, লালচে কালার হয়ে যাবে, ধানের ভিতরে আসলে চাউল হবে, তখন কিন্তু আপনার আস্তে আস্তে পানি পর্যায়ক্রমে কমাই নিয়ে আসবেন, যাতে আপনার ধান গাছগুলা একটু স্ট্রং থাকে, যাতে ধান কাটতে একটু সুবিধা হয়। সেই মুহূর্তে কিন্তু আপনাদের বেশি পানির প্রয়োজন নাই। আপনারা অবশ্যই ধান গাছ বের হওয়া শীষ বের হওয়ার পরে কোনো পানির আপনারা ঘাটতি রাখবেন না। আর আপনারা যদি এই শেষের যে পরিচর্যাটার কথা বললাম, একটা এমনও কীটনাশক আছে যে পনেরো দিন পর্যন্ত আপনার ধান গাছকে বিষাক্ত করে রাখে, পনেরো থেকে বিশ দিন পর্যন্ত। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বলেন যে আমরা বারবার আসলে এত কীটনাশক দিতে পারবো না, ধানের জমিতে যাওয়া সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা তিনটা কীটনাশক তিনটা জিনিস আপনারা একসঙ্গে মিশিয়ে নিতে পারেন, যেটি হচ্ছে আপনারা এই নেটিভো নিলেন দশ গ্রাম ষোলো লিটারে, এখানে আপনারা কুইক পটাশ নিলেন এখানে পঞ্চাশ গ্রাম। আবার এখানে আপনারা যেটি কারেন্ট পোকার জন্য যেটি বললাম, ধানের কারেন্ট পোকা, তারপরে বাদামি গাছ ফড়িং যেটা থাকে, সেই ক্ষেত্রে আপনারা আবার মার্জার পোকারও একটি আক্রমণ থাকে, ধানের শীষগুলা যখন বের হয় ধানের শীষের যে গোড়ার অংশটুকু থাকে এখানে প্রচুর পরিমাণে একটি মিষ্টান্নতা থাকে, সেই জায়গাটা পোকাগুলি আসলে যে আমরা যেটা ধানের ছিদ্রকারী যে পোকাটি যেটাকে বলে, যেটি হচ্ছে ধানের মাজরা পোকা আমরা যেটাকে বলি, যখন ধানের ওই শীষটা বের হয় সেই শীষের গোড়াতে দেখবেন যে আপনারা শীষ টান দিলে উপরের দিকে সাদা শীষ বের হয়ে আসতেছে, কারণ হচ্ছে সেখানে একটা কিন্তু আপনার ওই ছিদ্র করে ফেলছে ধানের গাছটা। সেই আপনাদের এই পোকার আক্রমণ থেকে ঠেকাইতে গেলে অবশ্যই আপনারা এখানে ফরচুনেট ইউজ করতে পারেন, যেটি স্কোয়ার কোম্পানির ফরচুনেট। এখানে আপনারা আরও যদি একটু কম দামের মধ্যে ইউজ করেন সেক্ষেত্রে আপনারা ক্লোরোপাইরিফস এবং কি সাইপারমেথিন যেটি আছে আপনারা সেটি ইউজ করতে পারেন, অটো কোম্পানির নাইটও ইউজ করতে পারেন, স্কোয়ার কোম্পানির আপনারা ডিসপেল ইউজ করতে পারেন। সেখানে এই ডিসপেলটা ইউজ করলে আপনি হবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কম দামের মধ্যে যদি আপনারা স্প্রে করেন একটি পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার ধান গাছগুলোকে আপনারা সাইপারমেথিন এবং কি ক্লোরোপাইরিফস একটি মিশিয়ে নিতে পারেন, অথবা আপনারা এই ফরচুনেটটা মিশিয়ে নিতে পারেন। তাহলে আমরা যে তিনটি স্প্রের কথা আমরা আপনাদেরকে বললাম, ধানের শেষ পরিচর্যাটা আপনারা অবশ্যই এই তিনটি জিনিস আপনাদের স্প্রেতে রাখলে আপনাদের ধান গাছ হবে সতেজ এবং কি সুন্দর। আর আপনাদের এই যে কুইক পটাশটার কথা যে বললাম, কুইক পটাশটা এই জন্য ইউজ করবেন, এখন কিন্তু কখন বৃষ্টি হয় বলা যাচ্ছে না, বৃষ্টির কারণে অতি বৃষ্টি যখন শুরু হয়ে যায়, ফার্স্টে যখন বৃষ্টি হয় তখন দেখবেন যে বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আমাদের ধান গাছগুলো আছে দেখা যাচ্ছে যে এখন সারের আর কোনো প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে যখনই বৃষ্টি হয় তখন কিন্তু বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে ইউরিয়া থাকে, তখন কিন্তু আমাদের ধানের দেখা যাচ্ছে চিটার প্রকটটা বেশি দেখা যায়, মানে ধান গাছে তখন আমাদের ওই ইউরিয়াটা শেষ পর্যায়ে পাওয়ার জন্য ধানে কিন্তু চিটা বেশি হয়। সেই জন্য যখন আপনারা এই কুইক পটাশটা ধান গাছে দিয়ে রাখবেন, আপনার ধান গাছ থাকবে একদম স্ট্রং, কারণ হচ্ছে স্ট্রং ধান গাছ কখনোই আপনি বাতাসে হেলে পড়বে না। এবং কি আপনার আমরা এই গরুকে খড় খাওয়ানোর জন্য যে খড়গুলো আমরা রিজার্ভে রেখে দেই সেই খড়টারও কালার হবে সবচেয়ে সুন্দর, এটা জিনিস একটু লক্ষ্য করবেন আপনারা। তাই আপনারা এই তিনটা জিনিস আসলে আপনারা একসঙ্গে যদি স্প্রে করেন, আপনার ধানের শেষ পরিচর্যাটা আপনি করে ফেললেন, আর আপনার ধানের ফলন হবে অধিক। এই এই তিনটি পরিচর্যা যে বললাম আপনাদেরকে অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে আপনার সুস্থ সবল ধান গাছ থেকে আপনি অধিক ফলন নিশ্চিত করতে পারবেন ধান চাষের ক্ষেত্রে। সম্মানিত দর্শক, আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত ধরনের কৃষি বিষয়ক পরামর্শগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন দর্শক।